বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের মৌসুমি সবজি লাউ দিয়ে রুই মাছের মাথা বিক্রমপুরের এক অনন্য ঐতিহ্যবাহী রান্না। ঘরোয়া মশলা আর সহজ উপকরণে বানানো এই পদ ভাতের সঙ্গে দারুণ লাগে। প্রায় ১২ মাসই তো লাউ পাওয়া যায়, তবে শীতের সময় কিন্তু ভরপুর থাকে বাজার। যারা নাকি আমার মতো লাউ খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন, তারা কিন্তু এই রেসিপিটা এবারের শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু। আর লাউ দিয়ে তো যে কোনো তরকারি রান্না করা যায়, যে কোনো মাছের ঝোল অথবা চিংড়ি, বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, সব কিছুতেই কিন্তু অসাধারণ লাগে। দেশি মুরগি দিয়েও লাউ কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু। আজ আমি দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই রেসিপিটা সহজভাবে আর ঘরোয়া উপকরণে। আমি এখানে আমার পছন্দ মতো একটা লাউ নিয়েছি। বাজারে গোল কিংবা লম্বা যে কোনো আকৃতির লাউ পাওয়া যায়। সাথে নিয়েছি রুই মাছের মাথা। আমাদের বাসায় যখন মাছ কিনে আনা হয় তখন কিন্তু মাছের টুকরোগুলো খাওয়া হয়ে যায়, আর মাছের মাথাগুলো কিন্তু ফ্রিজে পড়েই থাকে। আর সেই মাথাগুলো দিয়ে কিন্তু নানা রকমের সবজি, লাউ নয়তো বা শাক যে কোনো কিছুই কিন্তু রান্না করা যায়, আর সেগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। মাছের মাথাটা আমি খুব ভালো করে কুসুম কুসুম গরম পানি আর লবণ দিয়ে কচলিয়ে কুচলিয়ে ধুয়ে নিয়েছি। ভিতরে যে ফুলকাটা ছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি। লাউয়ের উপরের খোসাটা ফেলে দিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। শীতের সময় লাউ সবচেয়ে টাটকা ও মিষ্টি হয়। শীতের লাউ নরম, রসালো আর স্বাদ আলাদা। তাই গ্রামের ঘরে ঘরে এই সময় লাউ দিয়ে রান্না হয় নানা রকমের তরকারি। যদিও শীতের তৃষ্ণা কম লাগে, শরীরে তখন পানির প্রয়োজন হয়। লাউয়ের রস শরীরের পানির ঘাটতি পূরণ করে। শীতের সময় কিন্তু আমরা পানিটা অনেক কম খেয়ে থাকি, আর এই পানি কম খাওয়ার কারণে কিন্তু টক্সিন জমে। লাউ যেটা পরিষ্কার করতে সাহায্য করে। দেখুন আমার সম্পূর্ণ লাউটা কিন্তু কাটা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতোই কিন্তু টুকরো করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছে। এবার আমি লাউগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে ১ চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। যখন জিরাটা ফুটতে শুরু করবে ঠিক তখন এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ আর হলো টমেটো কুচি।
পেঁয়াজ আর টমেটোগুলো খুব ভালোভাবে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে করে টমেটো আর পেঁয়াজটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে দিলাম হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। লাউটা যদি খুব বেশি পরিমাণ ঝাল হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। লাউ তো ঠান্ডা সবজি, সবসময় মিডিয়াম বা নর্মাল ঝালটাই কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু বা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছের মাথাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। মাথাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরোগুলো। লাউগুলো দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 8 থেকে 9 মিনিটের মতো। দেখুন বলকটা কিন্তু চলে এসেছে আর লাউটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। লাউ কষানোর জন্য কিন্তু এখানে কোনো রকম পানি লাগবে না। লাউয়ের গায়ের থেকে যে পরিমাণ পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু লাউটা পুরোপুরি কষানো হয়ে যাবে। আরও কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন যে লাউয়ের গায়ের থেকে কি পরিমাণ পানি উঠেছে। লাউ রান্না করার সময় চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখবেন, না হলে কিন্তু আপনার লাউটা রান্না হবে না। দেখবেন যে ভিতরে শক্ত হয়ে যাচ্ছে যদি চুলার আঁচ আপনি কমিয়ে রাখেন। যেহেতু লাউয়ের গায়ে থেকে অনেকটা পানি উঠে গেছে, আমি এখানে পানির পরিমাণটা কিন্তু অনেকটা কম দিয়েছি। আর সাথে আস্ত প্রায় 6 থেকে 7টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি রান্না করে নিয়েছি 15 মিনিটের মতো। এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, লাউ কিন্তু অনেকক্ষণ সময় চুলার উপরে রেখে জাল করবেন না, তাহলে কিন্তু লাউয়ের তরকারিটা টকটক হয়ে যাবে। লাউয়ের তরকারি রান্না করার সময় গরম পানিটা দিলেই কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর অবশ্যই চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। কেউ যদি তরকারিতে ধনেপাতা কুচিটা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাজা জিরা গুঁড়াটাও অ্যাড করতে পারেন, অথবা আমাদের বিক্রমপুরের ছাক মশলাটা দিয়েও কিন্তু তরকারিটা নামিয়ে নিতে পারেন। গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি।
লাউয়ের তরকারি সবসময় ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। শীতের সকালে, দুপুরে নয়তো বা রাতে, যে কোনো বেলাতেই কিন্তু অসাধারণ লাগে। শুধু যে ভাতের সাথে খেতেই ভালো লাগে তা কিন্তু না, রুটি দিয়েও কিন্তু অনেক অনেক বেশি মজাদার এই লাউয়ের তরকারিটা। আপনারা যারা খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।